বন্ধুরা, এসে গেল নতুন একটা বছর। এই নতুন বছর 2025 সালকে যদি আপনি সুখের করতে চান, আর্থিক দিক থেকে যদি এই বছরটায় সচ্ছলতা পেতে চান, তাহলে আপনি আপনার মানিব্যাগে বা পার্সে সর্বদা এই কয়েকটি জিনিসের মধ্যে যে কোনো একটি রাখুন। দেখবেন নতুন বছর 2025 সালে আপনার আর্থিক ভাগ্য সর্বদা তুঙ্গে থাকবে। আপনি যে কাজেই হাত দেবেন সেই কাজেই নিশ্চিত রূপেই সফল হবেন। এটি একটি পরীক্ষিত সত্য। টানা 21 দিন এই বিষয়টি করে দেখুন, নিশ্চিত রূপে আপনি এর ফল অবশ্যই পাবেন। বন্ধুরা, আমরা প্রত্যেকেই চাই 2024 সালের সমস্ত গ্লানি, দুঃখ কষ্ট দূর হয়ে নতুন বছর 2025 সাল আমাদের সকলের ভালো কাটুক। আর তার জন্য আমরা বিভিন্ন সংকল্প গ্রহণ করি। আমরা আমাদের নিজেদেরকে কথা দিই যে নতুন বছরে এই কাজটি অবশ্যই করব, এই সকল খারাপ অভ্যাসগুলি আমরা অবশ্যই ত্যাগ করব। কারণ আমাদের শাস্ত্র আমাদের এটা শেখায় যে কোনো কাজের প্রারম্ভে যদি আমরা সংকল্প গ্রহণ করি এবং সেই কাজটি যদি ভগবানের উদ্দেশ্যে সমর্পণ করে সম্পন্ন করা হয়, তাহলে সেই কাজে আমরা সফল হবই হব। তাই আপনি যদি আপনার আর্থিক সমৃদ্ধি চান বা আপনার শারীরিক সুস্থতা অথবা আপনার মনের শান্তি চান, তবে সমস্ত কিছুতেই সংকল্প গ্রহণ করা অতি অবশ্যই প্রয়োজন। আর সেই সংকল্প গ্রহণের পর থেকে প্রত্যেক দিন একটু একটু করে সেই সংকল্প অনুযায়ী আমাদের কর্ম করে যেতে হবে, তবেই সেই কাজটি বাস্তবে সফল হবে। তবে শুধুমাত্র কর্মের উপর কিন্তু সফলতা নির্ভর করে না, এর সঙ্গে জড়িয়ে থাকে আমাদের ভাগ্য, যা থাকে সম্পূর্ণরূপে ভগবানের হাতে। আর সেই ভাগ্যকে প্রসন্ন করতেই, বলা চলে ভগবানকে প্রসন্ন করতে আমরা তার কাছে প্রার্থনা করি, বিভিন্ন সংকল্প গ্রহণ করি। তাই বন্ধুরা, নতুন বছরের শুরুতে যদি আপনি আপনার ভাগ্যকে প্রসন্ন করতে চান, তাহলে এই ছোট্ট সামান্য বিষয়গুলোর মধ্যে যে কোনো একটি অবশ্যই করার চেষ্টা করুন। দেখবেন 2025 সাল আপনার অন্য বছরের তুলনায় অনেকাংশে ভালো কাটবে। তাহলে শুরু করছি প্রথম বিষয়টি নিয়ে। সেটা হলো, আপনার কাছে যে মানিব্যাগ রয়েছে বা যে পার্সটি আপনি প্রত্যেকদিন বাইরে যাওয়ার সময় ব্যবহার করে থাকেন, তাতে নতুন বছরের শুরুতেই এই সামান্য কয়েকটি জিনিস অবশ্যই রেখে দিন। দেখবেন আপনার ভাগ্য ভগবানের কৃপায় সর্বদাই প্রসন্ন থাকবে। বন্ধুরা, আমাদের পুরুষদের কাছে মানিব্যাগ আর মহিলাদের কাছে পার্স, এক কথায় বলতে গেলে নারী পুরুষ সবার কাছেই এটি একটি অতি প্রয়োজনীয় দ্রব্য। বেশিরভাগ মানুষই জানেন না যে তাদের মানিব্যাগের ওপর তাদের আয় বৃদ্ধি অনেকাংশে নির্ভর করে।
তাই নিজের নিজের মানিব্যাগ বা পার্স সর্বদাই অতি অবশ্যই পরিষ্কার পরিচ্ছন্ন রাখা উচিত। যদি মানিব্যাগ পরিষ্কার পরিচ্ছন্ন না রাখা হয় তাহলে অর্থের সমস্যায় আপনি পড়বেনই পড়বেন। মানিব্যাগ বা পার্স পরিষ্কার পরিচ্ছন্ন করার পাশাপাশি এগুলির মধ্যে অন্তত গুরুত্বপূর্ণ একটি দ্রব্য অতি অবশ্যই রাখা উচিত। এখন এই দ্রব্যটির বিষয়ে যে কথা বলবো তা অনেকেই হয়তো জানেন না, আর এই দ্রব্যটি হল অশ্বত্থ পাতা, যাকে আমরা পিপল বৃক্ষের পাতাও বলে থাকি। বন্ধুরা, হিন্দু পুরাণ অনুসারে এই অশ্বত্থ পাতা সবসময় আমাদের শুভ ফল প্রদান করে থাকে। সেই কারণে আপনি হয়তো লক্ষ্য করেছেন যে বিভিন্ন স্থানে এই বৃক্ষের পূজাও করা হয় এবং অনেক সময় দেখবেন অশ্বত্থ বৃক্ষের ডালে মনস্কামনা পূরণের জন্য অনেকেই ডোর বেঁধে রাখেন। তাই এই নতুন বছরের শুরুতে আপনি যদি আপনার কোনো মনস্কামনা পূরণ করতে চান তাহলে একটি অশ্বত্থ গাছের পাতা নিয়ে তা ভালো করে গঙ্গাজল দিয়ে ধুয়ে নিয়ে আপনার মানি ব্যাগে রেখে দিন। দেখবেন আপনার মনস্কামনা নিঃসন্দেহে পূরণ হবে এবং আপনি কখনো অর্থের অভাব অনুভব করবেন না। তবে মনে রাখবেন, মনস্কামনা পূরণ হওয়ার সঙ্গে সঙ্গেই সেই পাতাটি অবশ্যই জলে ফেলে দেবেন। তারপর আরেকটা মনস্কামনা পূরণের জন্য আরও একটি নতুন সতেজ পাতা নিয়ে আপনি আপনার মানি ব্যাগে রেখে দিন। দেখবেন এই রকমটা যদি আপনি বেশ কয়েকবার করতে পারেন তাহলে আপনার আর্থিক উন্নতি এতটাই বৃদ্ধি পাবে যে কোনোরূপ আর্থিক সংকট আপনার কিছুই করতে পারবে না। দ্বিতীয় যে বিষয়টির কথা বলবো তা হলো একটি টাকার কয়েন, অর্থাৎ একটি 1 টাকা, 2 টাকা অথবা 5 টাকা কিংবা 10 টাকার কয়েন। এই একটি কয়েন কিন্তু আপনার ভাগ্য বদলে দিতে পারে, কিন্তু যে সে কয়েন যেভাবে খুশি নিলে চলবে না। কয়েনটি আপনি নতুন বছরের শুরুতেই আপনার যিনি ইষ্টদেব বা দেবী তার পায়ে স্পর্শ করিয়ে আপনার কোনো একটি মনের প্রার্থনার কথা তার কাছে ব্যক্ত করে সেই কয়েনটিকেই আপনার মানিব্যাগে বা পার্সে সর্বদা রাখবেন। তবে মনে রাখবেন যে এই কয়েনটিকে কোনো অবস্থায় কিন্তু খরচ করলে হবে না। কেবলমাত্র তখনই আপনি এই টাকার কয়েনটিকে ব্যবহার করতে পারবেন যখন আপনার মনের প্রার্থনাটি পূরণ হবে। তখন আপনার মনস্কামনাটি পূরণ হওয়ার পর উক্ত টাকার কয়েনটি কোনো দুস্থ মানুষকে দান করে দেবেন। কারণ এ জগতের নিয়ম বলে, যা আপনি দান করবেন তা আপনি আরও বেশি করে ফিরে পাবেন। আপনি যদি প্রেম, ভালোবাসা, অর্থ এগুলি যদি বেশি করে দেন তবে ভগবান আপনাকে সেগুলি বেশি বেশি করে ফেরত দেবে। আর আপনি যদি লোভ, হিংসা, ঘৃণা এগুলি দেন তাহলে ঈশ্বর আপনাকে সেগুলো বেশি করে প্রদান করবেন। তাই নতুন বছরের যে জিনিসটা আপনি সবথেকে বেশি করে পেতে চান সেই জিনিসটা বেশি করে দিতে শিখুন।
তৃতীয় যে বিষয়টির কথা বলবো, তার উপর আমাদের প্রত্যেকেরই উন্নতি নির্ভর করে, সেটি হলো আমাদের প্রিয়জনের ভালোবাসা, আমাদের গুরুজনদের আশীর্বাদ, আর সবার উপরে আমাদের মাতা পিতার আশীর্বাদ। এগুলো ছাড়া কোনো মানুষই কোনো কাজে সফল হতে পারে না। তাই আপনার বাবা মা বা কোনো গুরুজন যদি আপনাকে কোনো আশীর্বাদক হিসাবে টাকা দিয়ে থাকেন, তবে সেই টাকার মধ্যে থেকে একটি নোট খরচ না করে সেটিকে যত্ন সহকারে আপনি আপনার মানি পার্সে সবসময় রেখে দিন। এতে করে আপনার আর্থিক সমৃদ্ধি বৃদ্ধি হবে। এছাড়াও আপনি সমস্ত প্রকার বিপদ থেকে রক্ষাও পাবেন, কারণ গুরুজনদের ওই আশীর্বাদ আপনার সঙ্গে সর্বদাই রয়েছে। এরপর চতুর্থ বা সর্বশেষ যে বিষয়ের কথা বলবো তা হলো সামান্য পরিমাণ চাল। হ্যাঁ বন্ধুরা, কিছুটা চাল, সেটা হতে পারে আতপ চাল বা যে চালের ভাত আপনি খান সেই চাল। গুনে গুনে 21টি নিন। তারপর চালগুলো একটি কাগজে মুড়িয়ে আপনি আপনার মানিব্যাগে রেখে দিন এবং প্রত্যেক সপ্তাহের বৃহস্পতিবার অথবা শুক্রবার দিন ওই চালগুলি বের করে নিন। তারপর ওই পুরনো চালগুলি ওই দিনেই পাখিদেরকে খাইয়ে দিন। তারপর আবার 21টি করে চাল নিয়ে আপনি একইভাবে আপনার মানিব্যাগে রেখে দেবেন। বন্ধুরা, চাল হলো মা লক্ষ্মীর প্রতীক। তাই আপনার মানিব্যাগে চাল রাখার ফলে আপনার গৃহে কোনো কালেই খাবারের অভাব হবে না, কারণ মা লক্ষ্মী আপনার সঙ্গে সর্বদাই বিরাজ করছেন। বন্ধুরা, এই সামান্য ছোট ছোট কয়েকটি অভ্যাস যদি আপনি নতুন বছরের শুরুতেই করতে পারেন, তবে দেখবেন আপনার মনে যেমন একদিকে শান্তি আসবে, তেমনি আপনার জীবনে আর্থিক সমৃদ্ধি ঘটবে এবং পরিবারের সুখ স্বাচ্ছন্দ্য এবং সচ্ছলতা বৃদ্ধি পাবে। তবে বন্ধুরা, একটি কথা সর্বদাই মনে রাখবেন, এগুলি কিন্তু কোনো টোটকা নয়। আসলে এগুলি হলো আমাদের অবচেতন মনে পজিটিভনেস অর্থাৎ ইতিবাচক ভাবনাগুলোকে বাড়িয়ে তোলার প্রয়াস, যা আমাদের ভালো কর্ম সম্পাদন করতে উৎসাহ দেয়। আশা করি দর্শক বন্ধুরা, এই ভিডিওটি আপনাকে অনেক সমৃদ্ধ করতে পেরেছে। তাই যদি ভিডিওটি ভালো লাগে তবে লাইক করে বন্ধুদের কাছে শেয়ার করতে ভুলবেন না যেন। আর আপনাদের সুচিন্তিত মতামত আমাদের চলার পথের পাথেয়, তাই অবশ্যই কমেন্ট করবেন। চ্যানেলের নতুন বন্ধুদের কাছে আমার বিনীত অনুরোধ, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন। নতুন বছর আপনার খুব খুব ভালো কাটুক এই কামনা করে আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করলাম। Happy new year.